আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই অনেক ভালো আছো। তো গুচ্ছের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, গুচ্ছ নিয়ে তোমাদের যত প্রশ্ন আছে এবং প্রশ্নের যে উত্তরগুলো সেগুলো আমরা আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে নতুন দুইটা আপডেট আসছে, একটা হচ্ছে তোমাদের চূড়ান্ত ভর্তি নিয়ে অলরেডি বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিন্তু আপডেট দিয়ে দিয়েছে এবং নোটিশ প্রকাশ করতেছে। তো তোমরা যারা চান্স পেয়েছো চূড়ান্ত ভর্তির জন্য তোমরা অবশ্যই নোটিশগুলো চেক করবা এবং আমিও সবগুলো নোটিশ দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার হচ্ছে যে তোমাদের ক্লাস শুরু হওয়ার ব্যাপারেও একটা আপডেট পাওয়া গেছে। তো আমি ওই আপডেটটা প্রুফ সহ তোমাদেরকে দেখাই দেবো যে তোমাদের কবে থেকে ক্লাস শুরু হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের গনবিজ্ঞপ্তি নিয়ে একটা ছোট্ট আপডেট আসছে এবং যে আপডেটটা তোমাদের জন্য যারা ওয়েটিংয়ে আছো তোমাদের জন্য খুবই একটা খুশির সংবাদ বলা যায়। তো তাহলে আমরা এক এক করে আপডেটগুলো দেওয়া শুরু করি। তাহলে চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমত তোমাদের যে বিষয়টা জানতে হবে, তো আমি প্রথম কথা বলবো যে আচ্ছা আমরা তাহলে প্রথমে দেখতেছি যে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, যেটা অলরেডি তারা তাদের একটা চূড়ান্ত ভর্তির যেই বিজ্ঞপ্তি সেটা অলরেডি প্রকাশ করে দিয়েছে। তো দেখো এখানে ছবির ক্লিয়ারিটি অতটা ভালো না, বাট আমি যেই মূল তথ্যগুলো বা মূল ইনফরমেশনগুলো তোমাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে যে এটা মোটামুটি লিখে রাখতে পারো যে তোমাদের সকল শিক্ষার্থী, যদিও এটা এখানে বলা হয়েছে যে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ক্ষেত্রে, বাট আমি অল ওভারঅল যদি বলি সবগুলো বিশ্ববিদ্যালয় প্রায় সেম সময়ে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রমগুলো নিবে। তাহলে আমি যদি এখানে দেখি যে প্রথম লেখা আছে যে ভর্তি প্রক্রিয়া ও শর্তাবলী, এখানে পঞ্চম মিনিট মেধা তালিকা পর্যন্ত যারা চান্স পাইছো তারা নিশ্চয়ন করেছো, তারা শুধুমাত্র ভর্তি হতে পারবা এবং টাইম দেওয়া আছে নয়টা থেকে বিকাল চারটার মধ্যে এবং এখানে টাকা পয়সার ব্যাপার একটা দেওয়া আছে যে কত টাকা লাগতে পারে। আর আমি যদি মেইন যে টপিকটা বা মেইন যেই ইনফরমেশনটা যদি তোমাদেরকে দিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ওকে তোমাদের যে মেইন ইনফরমেশনটা দিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে তোমাদের চব্বিশ সরি তিন তারিখ আগামী তিনে আগস্ট দুই হাজার পঁচিশ সাল থেকে সাতই আগস্ট দুই হাজার পঁচিশ সাল, মানে হচ্ছে আগামী আগস্ট মাসের তিন তারিখ থেকে সাত তারিখ, অর্থাৎ তিন চার পাঁচ ছয় সাত, মানে এই পাঁচ দিন হচ্ছে তোমাদের ভর্তি কার্যক্রম চলবে এবং চূড়ান্ত ভর্তি কার্যক্রম। হ্যাঁ, অর্থাৎ যারা চূড়ান্ত ভর্তির জন্য আবেদন করতেছো তোমাদের জন্য একটা মানে যারা আবেদন চূড়ান্ত ভর্তি চূড়ান্ত ভর্তি হবা আর কি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তারা নর্মালি একটা ডেট ফিক্সড করে নাও যে তোমাদের তিন তারিখ থেকে সাত তারিখের মধ্যে তোমাদের চূড়ান্ত ভর্তি সকল কার্যক্রম কমপ্লিট হয়ে যাবে। এখন তোমাদেরকে যদি বলা হয়েছে যে তোমাদের কিছু ডকুমেন্ট কি লাগবে কিনা, এখানে বলছে যে মূল নম্বরপত্র জমা দিয়েছো তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তারা এগুলা কি করবা, ওইখান থেকে নিয়ে আসবা, নিয়ে এসে কী করতে হবে, যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আছে এবং সেখানে জমা দিতে হবে, ঠিক আছে, এবং তাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ মূল কাগজপত্র বা ডকুমেন্টসগুলো কিন্তু লাগবে। এটা হচ্ছে বিষয়। তাহলে ওভারঅল আমি এখান থেকে কি সামারি করতে পারি? আমি সামারি করতে পারছি যে আগামী তিন আট দুই হাজার পঁচিশ তারিখ থেকে আগামী সাত আট দুই হাজার পঁচিশ, মানে আগস্ট মাসের তিন তারিখ থেকে আগস্ট মাসের সাত তারিখ পর্যন্ত তোমাদের হচ্ছে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়াটা কমপ্লিট হবে। এটা শুধু ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য না, বাকি সকল বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু সেম, মানে সেম ডেটই বা আশেপাশেই হবে। তো তোমরা চূড়ান্ত ভর্তির ডেটটা পেয়ে গেলা। এবার আসি আমরা যে আরেকটা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ারি, সেখানে তোমাদের ক্লাস শুরু হওয়ার ব্যাপারে একটা ঘোষণা দিয়েছে। তো আমরা নর্মালি কি জানি যে চূড়ান্ত ভর্তি হওয়ার পর আমরা নর্মালি ক্লাস শুরু করতে পারি। তো এখন তোমরা যদি দেখো যে আগামী এগারো আট দুই হাজার পঁচিশ তারিখ হতে আগামী বি চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ক্লাস শুরু হবে, অর্থাৎ আগামী এগারো তারিখ থেকে, অর্থাৎ এগারোই আগস্ট থেকে তোমাদের প্রথম বর্ষের ক্লাস শুরু হবে। আমি অলরেডি আমার ভিডিওতে বলছিলাম যে আগস্টের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে। সো আগস্টের প্রথম সপ্তাহ থেকে হয়তো শুরু হয় নাই, বাট এগারো তারিখ থেকে তোমাদের প্রথম যে ক্লাসগুলা সেগুলা শুরু হয়ে গেছে। তার মানে কি আগামী এগারোই আগস্ট থেকে তোমাদের যারা চূড়ান্ত ভর্তি হবে তাদের বা যারা বাকিরা আছে সবাই চূড়ান্ত ভর্তিদের তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। কবে তারিখ, কত তারিখ এটা? আগামী এগারোই আগস্ট থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে, ঠিক আছে? Is that clear? আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আসো যে আমরা কথা বলবো যে যারা ওয়েটিংয়ে আসো বা তোমরা যারা গণবিজ্ঞপ্তির আশায় আছো, তোমরা এখন কি করবা বা তোমাদের এখন কি করণীয়। দেখো প্রত্যেকটা, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আগেও বলছি এখনও বলছি যে তোমাদের এখনও সুযোগ আছে, কারণ চূড়ান্ত ভর্তি হওয়া মানে কিন্তু সিট ফাঁকা হওয়ার একটা সম্ভাবনা থাকে। এখন কিভাবে সিট ফাঁকা থাকবে আমি তোমাদেরকে বলি। তোমরা জানো যে অলরেডি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা আছে সেটার কিন্তু নোটিশ প্রকাশিত হয়ে গেছে এবং সম্ভবত খুব সম্ভবত যদি আমি ভুল না করি তাহলে মনে হয় যে বাইশে আগস্টের দিকে হয়তো বা পরীক্ষা আছে। আর যদিও আমি এটা নিয়ে একটা আলাদা ভিডিও করব তোমাদের যে সেন্ট্রাল ইউনিভার্সিটি মানে যারা সেকেন্ড টাইমার সরি যারা ফার্স্ট টাইমার আছো তারা কীভাবে এই সেন্ট্রাল ইউনিভার্সিটি চান্স পাবা, যারা গুচ্ছিত ওয়েটিং আছো তোমরা, এবং কী কী পড়বা, কারণ আমি নিজে যেহেতু চান্স পাইছিলাম তো আমি তোমাদের আশা করি একটা আইডিয়া দিতে পারবো। তো এটা হচ্ছে বিষয়। আর যদি আমি ওভারঅল কথাটা বলি তাহলে তোমাদের যেহেতু এগারো তারিখ বা এগারোই আগস্ট থেকে তোমাদের ক্লাস শুরু হবে, এখন এগারোই আগস্টের পরেও কিন্তু তোমাদের মেরিট লিস্ট দিবে। এখন তুমি বলবা যে ভাইয়া এটা তো অসম্ভব, এগারো আগস্টের পরে তো চূড়ান্ত ভর্তি দিয়ে দেবে, মেরিট লিস্ট দেওয়ার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, হয়তো বা চূড়ান্ত মেরিট লিস্ট দিবে না বা ধরো অন্য কোনো মেরিট লিস্ট নাও আসতে পারে, বাট গণবিজ্ঞপ্তি বা এই ধরনের কিছু একটা দিবে যেন কি হয় তাদের সিটগুলো ফিল আপ হয়। একটা জিনিস অলওয়েজ মনে রাখবা, সেটা হচ্ছে যে গুচ্ছ কর্তৃপক্ষ কখনোই চাবে না যে তাদের সিটগুলো ফাঁকা থাকুক, তারা অল টাইম চেষ্টা করবে যেন তাদের সিটগুলো ফিল আপ হয়ে যায়। এখন সিটগুলো ফিল আপ হয়ে গেলে তাদের অবশ্যই নতুন করে মেরিট লিস্ট দিতে হবে অথবা গণবিজ্ঞপ্তি দিতে হবে। তো এই ব্যাপারে ছোট্ট একটা আপডেট আসছে, তো আমরা আপডেটটাকে দেখে নিই। এটা হচ্ছে যে সুজন চন্দ্র দাস ভাই, যিনি গুচ্ছের বিভিন্ন আপডেট দিয়ে থাকেন এবং উনি মাওলানা বিজ্ঞান ও প্রযুক্তি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তো উনি মূলত উনি যে আপডেটগুলো দিয়ে থাকেন সেটা হচ্ছে তোমার ওনার যে ডিপার্টমেন্ট বা ইউনিভার্সিটির যে টিচার আছে বা যারা গুচ্ছ কমিটিতে আছে তাদের মাধ্যমে আসলে মূলত আপডেটগুলো দিয়ে থাকেন। এখন উনি দেখো একটা কথা লিখছে এখানে যে স্ব স্ব ইউনিভার্সিটি কর্তৃপক্ষ ফাঁকা আসনে শিক্ষার্থী ভর্তি করাবে, এটি কোনো গণবিজ্ঞপ্তি নয়, এর আগে অবশ্যই মিটিং করে সিদ্ধান্ত নিয়ে নেবেন, আপাতত চূড়ান্ত ভর্তি শেষ হোক, ধন্যবাদ। আচ্ছা, এই কথাটা যদি আমি একটু এক্সপ্লেইন করার চেষ্টা করি তাহলে আমি বলি তোমাদেরকে, গণবিজ্ঞপ্তি ফার্স্ট অফ অল যে চূড়ান্ত ভর্তির পরে আসলে গণবিজ্ঞপ্তিটা হয়। কারণ গণবিজ্ঞপ্তি কারা দেয়? গণবিজ্ঞপ্তি দেয় স্ব স্ব বিশ্ববিদ্যালয়, মানে প্রতিটা বিশ্ববিদ্যালয় আলাদা যারা আছে তারাই কিন্তু গণবিজ্ঞপ্তি দেয়। এবার হচ্ছে তিন নম্বর কোয়েশ্চেন যে ভাইয়া আমি তো পাঁচটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করছি, এই পাঁচটা বিশ্ববিদ্যালয়ের বাইরে কি আমি কোনো গণবিজ্ঞপ্তি যেতে পারবো? না, পারবো না। কারণ তোমার যে যে বিশ্ববিদ্যালয়ে তুমি আবেদন করছো ওই বিশ্ববিদ্যালয়গুলোতে যদি তোমার গণবিজ্ঞপ্তি দেয় তাইলেই তুমি ওইগুলোতে আবেদন করতে পারবা এবং অ্যাপ্লাই করতে পারবা, এর বাইরে তোমার যাওয়ার কোনো সুযোগ নেই। এবার আসে আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে ভাইয়া চূড়ান্ত ভর্তি আমি হয়ে গেছি, বাট আমি একটা বাড়ির কাছে বিশ্ববিদ্যালয় পাইছি, আমি সেখানে কি গণবিজ্ঞপ্তি যেতে পারবো? না, তোমার যদি চূড়ান্ত ভর্তি হয়ে থাকে তুমি সর্বোচ্চ মাইগ্রেশন অন রাখলে অন্য কোনো ইউনিভার্সিটিতে যাইতে পারবা, আদারওয়াইজ তোমার কোনো যাওয়ার সুযোগ নাই, তুমি গণবিজ্ঞপ্তি যাইতে পারবা না, কারণ তুমি অলরেডি চূড়ান্ত ভর্তিতে ভর্তি হয়ে গেছো। হ্যাঁ, আর গণবিজ্ঞপ্তি তাদেরকে দেওয়া হয় যারা ওয়েটিংয়ে আছে, তারা এখনও কোথাও চান্স পায় নাই বা ভর্তি হতে পারে নাই, ঠিক আছে? তো আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। আর অবশ্যই তারা মিটিং করে জানাবেন। হ্যাঁ, অবশ্যই যদি কোনো আপডেট পাই আমি সবার আগেই আমাদের চ্যানেলে জানিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর চূড়ান্ত ভর্তি শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা, চূড়ান্ত ভর্তি শেষ হইলেই আসলে মূলত সব কিছুর আপডেটটা আমরা পাবো। আশা করি ব্যাপারটা অনেকটা ক্লিয়ার হয়েছে তোমাদের। আর উনি আরেকটা পোস্ট করছেন গত একদিন আগে, সেটা হচ্ছে যে গুচ্ছের ক্লাস শুরু হওয়ার পরও যদি কোনো বিশ্ববিদ্যালয়ের আসন ফাঁকা থাকে তাহলে জরুরি মিটিং করে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়গুলো তাদের নিজস্ব অপেক্ষমান তালিকা থেকে ফাঁকা আসনের তিন থেকে চার গুণ শিক্ষার্থী ডেকে ভর্তি করাতে পারবে। এই বিষয়টাকে কিন্তু আমি বলতেছি গণবিজ্ঞপ্তি, ঠিক আছে? তিন থেকে চার গুণ পরিমাণ তারা ডাকবে এবং ডাকার পরে যারা কাগজপত্র নিয়ে আসবে আগে ভাগে তারা চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। এখন আমি যে আমার আগের ভিডিওগুলোতে তোমাদেরকে বারবার বলছি যে ভাই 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 প্লিজ শোনো, এই আমার তিন থেকে চার বছরের অভিজ্ঞতা নিয়ে আমি আসলে এই কথাগুলো বলতেছি, ঠিক আছে? আমি অ্যাডমিশন নিয়ে কাজ করি হচ্ছে তোমার তেইশ সাল থেকে, হ্যাঁ তেইশ চব্বিশ পঁচিশ তিন বছর প্রায় হয়ে গেছে। তো কাজ করতেছি আমি ভাই, এগুলো জানি। তোমরা আমার অনেক ভিডিওতে অনেক ব্যাড কমেন্ট করতেছো বা হেট কমেন্ট করতেছো যে ভাই আপনি কিছুই জানেন না, বা আপনি কি জানেন, বা গণবিজ্ঞপ্তি কবে দিবে ভাই ক্লাস শুরু হওয়ার পর। ভাই তোমার মতো সিচুয়েশনে অনেকেই ছিল। এখন মূলত কাহিনী হচ্ছে কি, তোমরা তো খুব টেনশনে আছো, এই জন্য তোমাদের কাছে খুব প্যারা মনে হইতেছে। আমি এই যে চিল থাকার জন্য বলতেছি যে ভাই আসলে তোমাদের সাবজেক্ট দিবে বা মেরিট লিস্ট দিবে, তোমরা এটা কেউ বিশ্বাসই করতে যেতেছো না। কারণ তুমি বলতেছো যে ভাই ভিউ কামানোর জন্য এসব কথা বলতেছেন। ভাই দেখছো, আমি আমার লাস্ট যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওতে যেই কথাগুলো বলছি, দিন শেষে কিন্তু সবাই কিন্তু সেম কথাগুলোই বলতেছে। তার মানে আশা করো যে আমি একটু বানায় বলি নাই, বা আমার যেহেতু এক্সপিরিয়েন্স আছে আমি ওই আঙ্গিকেই তোমাকে কথাটা বলছি। এখন আমি যেহেতু নিজেও একটা গুচ্ছের একটা ইউনিভার্সিটিতে পড়ি এবং আমিও আমার স্যারদের থেকে বিভিন্ন তথ্য নেই, হয়তো আমার ইউনিভার্সিটি খুব ছোটো, এই বিদায় আমি আসলে ওইরকমভাবে তথ্যগুলো আপডেট দিই না, কারণ আমাদের যে স্যাররা আছেন ওরা আসলে গুচ্ছের কমিটিতে নাই, বাট ওনারা তো গুচ্ছের কার্যক্রমের সাথে জড়িত, তো ওনারা তো অবশ্যই জানবেন, ঠিক আছে। বাট আমি তারপরও এমন একটা নির্ভরযোগ্য সোর্স থেকে আমি তথ্যটা দিতে চাই, যে তথ্যটা দিলে আসলে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। যেমন এই যে সুজন চন্দ্র দাস ভাই যিনি আছেন, উনি মাওলানা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মাওলানা ভাসানী, সো ওনার বিশ্ববিদ্যালয়ের ম্যাক্সিমাম টিচারই আসলে গুচ্ছের কমিটিতে আছে। সো ওই ক্ষেত্রে ওনার তথ্যটা আমার কাছে একটু ভ্যালিড মনে হয়, সো এই জন্য আমি আসলে ওনার কথাটা বলি। বাট নর্মালি আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবা যে তোমরা, আমি বারবার বলতেছি যে ভাই গণবিজ্ঞপ্তি দিবে এবং মেরিট লিস্ট দিবে, মানে গুচ্ছ কমিটি সিট ফাঁকা রেখে কখনোই চাবে না একটা ইউনিভার্সিটিতে ভর্তি কার্যক্রম অফ করতে, যেটা অলরেডি ঢাকা ইউনিভার্সিটি করে ফেলছে। ঢাকা ইউনিভার্সিটি অলরেডি অনেকগুলো সিট ফাঁকা রেখেও কিন্তু ভর্তি কার্যক্রম অফ করছে। বাট ভাই এটা গুচ্ছ, গুচ্ছের সিস্টেমটাই আলাদা। হ্যাঁ, গুচ্ছ কখনোই চাবে না একটা স্টুডেন্টের কোনো ক্ষতি হোক। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। আর আমার প্রতি যে ভুল ধারণা ছিল সেটাও আশা করি ক্লিয়ার হয়েছে। তো এই ছিল আপাতত যে তোমরা যারা চূড়ান্ত ভর্তির ব্যাপারটা আসো, চূড়ান্ত ভর্তিটা বললাম যে তিন তারিখ থেকে সাত তারিখ তোমাদের চূড়ান্ত ভর্তিটা হবে। তোমাদের ক্লাস শুরু হবে এগারো তারিখ। আর এগারো তারিখ ক্লাস শুরু হওয়ার পর বা ধরো সাত তারিখের পর যদি চূড়ান্ত ভর্তি দেয়, এই সাত থেকে এগারো তারিখ পর্যন্ত এখানে একটা সম্ভাবনা আছে একটা মেরিট লিস্ট দেওয়ার। যদি দেখে যে চূড়ান্ত ভর্তি অনেক কম হচ্ছে তাহলে একটা মেরিট লিস্ট দেওয়ার সম্ভাবনা আছে। আর যদি কোনো কারণে মেরিট লিস্ট দিতে নাও পারে তাহলে কি করবে তারা, এগারো তারিখের পরে এগারো তারিখের পরে তারা যদি দেখে যে ক্লাসে পোলাপাইন আসতেছে না বা সব কিছু একটু ঝামেলা চলতেছে, মানে ঠিকমতো চূড়ান্ত ভর্তি হয় নাই, তাহলে তারাও তখন স্ব স্ব বিশ্ববিদ্যালয়, মানে যে যে বিশ্ববিদ্যালয় তুমি আবেদন করছো সেই সেই বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ দিবে গণবিজ্ঞপ্তির জন্য। এটা ওয়ান কাইন্ড অফ গণবিজ্ঞপ্তি বলা যায় না, তারা ফাঁকা সিটগুলোকে ফিল আপ করতে চাচ্ছে, বাট আমি বিগত বছরগুলোর তুলনায় আমি বলতেছি যে গণবিজ্ঞপ্তি, ঠিক আছে। তো তারা গণবিজ্ঞপ্তি দিবে। সো যারা ওয়েটিং আছে তোমরা ভাই আপাতত যে সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে সেটার জন্য প্রিপারেশন নাও। আর কীভাবে প্রিপারেশন নিবা, কীভাবে কী করবো আমি সব কিছু বলে দিচ্ছি, কারণ আমি নিজেও তোমার চান্স পাইছিলাম। আমি সরকারি বাংলা কলেজে ম্যাথমেটিক্স সাবজেক্ট পাইছিলাম প্রথম মেরিট লিস্টে, তারপরে আর যাই নাই বা ভর্তিও হয় নাই। সো আশা করি আমার এতটুকু বলার অধিকার আছে যে সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে একটা ভিডিও করবো, আশা করি দেখা যাক। তো তোমাদের আপাতত সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নাও, আর পাশাপাশি ওয়েটিংয়ের জন্য অপেক্ষা করো, গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করো। তো তোমাদের সকলের জন্য রইল শুভকামনা। আর আমার চ্যানেলের একটা সমস্যা ছিল, এই জন্য আসলে কয়েকদিন ভিডিও দিতে পারে নাই, বাট আলহামদুলিল্লাহ চ্যানেলের সমস্যার সমাধান হয়েছে। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা তোমার আমার এতদিন তোমার আমার পাশে ছিলাম। প্রায় দেড় বছর ধরে আমি আসলে কন্টেন্ট ক্রিয়েশন করতেছি তোমাদের জন্য। তেইশ চব্বিশ সেশন থেকে শুরু করছি, এখন তো চব্বিশ পঁচিশ সেশন আসছে। সো ভালো থাকবো তোমরা সবাই, take care, okay, good bye.